আজকের ক্লাসে আমরা সবাই মিলে শিখবো কীভাবে আমরা ইংরেজিতে একজন নতুন বন্ধু বা নতুন ফ্রেন্ড বানাতে পারি। তা আমরা যদি একটা নতুন ফ্রেন্ড বানাতে চাই, আমাদের অনেক কিছু নিয়ে তাদের সঙ্গে কথা বলা লাগতে পারে, রাইট? তো আজকে আমরা দশটা বাক্যের মাধ্যমে শিখবো যে কীভাবে খুবই সহজে আমরা চাইলে ইংরেজিতে নতুন বন্ধু বা বান্ধবী বানাতে পারি। কীভাবে শিখতে পারি? একদম প্রথম সেন্টেন্স আমরা কি বলবো? Hi dash, hi how are you. এর মানে হলো হাই, তুমি কেমন আছো। Hi, how are you doing, এরও মানে হলো যে তুমি কেমন আছো। অথবা আমরা এটাও বলতে পারি hi, how do you do, এরও মানে হলো যে তুমি কেমন আছো। এরপরে আমাদের কি বলা লাগতে পারে? আমরা হয়তো বা এখন আমাদের নাম বলবো। কীভাবে বলতে পারি? My name is dash. এখানে ড্যাশে আমার নাম যদি মুনজেরিন হয়, ও ওয়েট, আমার নাম তো মুনজেরিনই, সো আমি মুনজেরিনই বসাবো। So my name is Munjerin. এখানে আপনি ড্যাশে আপনার নাম বসাবেন, আপনার নাম যেটা সেটা বসিয়ে দেবেন। আমরা কিন্তু লাস্ট ক্লাসেও এটা নিয়ে কথা বলেছিলাম। সো আমরা ড্যাশে আমাদের নামটা বসিয়ে দেওয়ার পর এরপরে তাদের নাম জানতে চাবো। কীভাবে সেটা জানতে পারি? What dash, what about you, এর মানে হলো তোমার নাম কি। অথবা what is your name, এরও মানে হলো যে তোমার নাম কি। সো আমাদের নাম বলার পর আমাদের কিন্তু ন্যাচারালি তাদের নাম সম্পর্কেও বা তাদের নাম কি সেটাও জানা লাগতে পারে। সো তখন আমরা এই প্রশ্নটা করতে পারবো। মনে করেন যে তারা তাদের নাম আপনাকে বললো, কিন্তু আপনি প্রথমেই তাদের নামটা ঠিকমতো শুনেননি বা শুনতে ভুল হয়েছে। যদি এরকম হয়ে থাকে যে আপনি তারা নাম বললো আর আপনি বুঝেননি যে তাদের নাম কি, আপনি কিন্তু আবারও তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। কীভাবে? I am sorry I did not dash, I am sorry I did not catch your name. এর মানে হলো যে I am sorry, আপনার নামটা আমি ঠিকমতো শুনতে পারিনি। I am sorry I did not catch your name. অথবা আপনি এটাও বলতে পারেন I am sorry I did not get your name, অথবা I am sorry I did not hear your name. So খেয়াল করে দেখবেন যে সবগুলোর অর্থই এটা হলো যে আমি আপনার নামটা ঠিকমতো শুনতে পারিনি। সো আপনি যদি চান যে তারা সেটা আরেকবার রিপিট করুক, could you repeat that, অথবা could you say that again. সেভাবে কিন্তু আপনি তাদেরকে আরেকবার তাদের নাম বলতে অনুরোধ করতে পারেন বা রিকোয়েস্ট করতে পারেন। এরপরে আপনি কি বলবেন? এরপরে হয়তো আপনি তাদেরকে বলতে চান যে তাদের সঙ্গে দেখা হয়ে আপনার অনেক ভালো লাগছে। কীভাবে বলতে পারেন? Dash to meet you, nice to meet you, যে আপনার সঙ্গে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে। অথবা গ্রেট টু মিট you, যে আপনার সঙ্গে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে। আমরা গুড টু মিট you বলতে পারি, অথবা so good to meet you এটাও বলতে পারি। সবগুলোরই অর্থ হলো যে আপনার সঙ্গে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে।
এরপরেও কিন্তু কথা বাড়ানো সম্ভব বা কথা আগানো সম্ভব। কীভাবে? আপনি তাদেরকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে তারা কোত্থেকে এসছে বা তারা মানে তারা কোথায় থাকে বা কোন দেশে থাক কোন দেশ থেকে এসছে বা কোন গ্রাম থেকে এসছে, কীভাবে বা কোন শহর থেকে এসছে। কীভাবে জিজ্ঞেস করতে পারেন? Where dash, where do you come from, যে আপনি কোন দেশ থেকে এসছেন বা কোন শহর থেকে এসছেন, অথবা where are you from, এরও মানে হলো যে আপনি কোত্থেকে এসছেন। তো আপনি যদি এমন একজন ফ্রেন্ড বানাতে যাচ্ছেন যে হয়তো অন্য দেশ থেকে এসছে বা অন্য শহর থেকে এসছে, অন্য জেলা থেকে এসছে, আপনি কিন্তু তাদেরকে সহজেই তাদের দেশ সম্পর্কে, তাদের শহর সম্পর্কে এই প্রশ্নটা করে জানতে পারেন যে where are you from অথবা where do you come from. এরপরেও কিন্তু কনভারসেশন বা কথাবার্তা আগানো পসিবল। কীভাবে? এটা কিন্তু অনেক কমন একটা সিচুয়েশন যে মনে করেন আপনি একটা দেশে জন্মেছেন কিন্তু বড় হয়েছেন আরেকটা দেশে। সো এটা নিয়েও কিন্তু যখন আপনি একজন নতুন বন্ধু বানাচ্ছেন তার সঙ্গে কিন্তু এটা নিয়েও কথা বলতে পারেন। কীভাবে? I am originally from dash and now settled in dash. I am originally from Bangladesh and now settled in America. এর মানে কি হলো? যে originally from Bangladesh মানে আমি বাংলাদেশে হয়তোবা জন্মেছি and now settled in America মানে আমি এখন বর্তমানে আমেরিকায় সেটেলড আছি। বা এটাও হতে পারে যে আমি বাংলাদেশে হয়তো বা আমার শৈশবকাল কেটেছে, আমি যখন ছোট ছিলাম আমি বাংলাদেশে ছিলাম এবং এখন আমি আমেরিকায় সেটেলড বা এখন আমি আমেরিকায় থাকি। সো খেয়াল করে দেখবেন I am originally from dash, এখানে আপনি যেই দেশে জন্মেছেন সেই দেশের কথাটা বলবেন, and now settled in dash, এখন আপনি বর্তমানে অন্য কোনো দেশে যদি সেটেল থাকেন তাহলে সেই দেশের কথা বলবেন। সো আপনার ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে আপনার জন্ম এক দেশে, বড় হওয়া আরেক দেশে, বা জন্ম এক দেশে বড় হয়েছেন এক দেশে কিন্তু বর্তমানে অন্য দেশে আছেন, তখন কিন্তু ইজিলি আপনি এই বাক্যটা ইউজ করতে পারবেন। এরপরেও কিন্তু কথা আগানো সম্ভব। কীভাবে? আপনি কিন্তু এখন তাদের পেশা সম্পর্কে বা তারা কি কাজ করে এটা নিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারেন। কীভাবে? I am a dash. What about you? I am a graphic designer. What about you? অথবা I am a teacher. What about you? সেটা কিন্তু খুবই ইজি। আপনি আপনার পেশায় কি করেন বা আপনি কি কাজ করেন সেটা বসাবেন ব্ল্যাঙ্কটাতে এবং এরপরে তাদেরকে জিজ্ঞেস করবেন যে তারা কি করে। কীভাবে? What about you? এরপরে কিন্তু আপনি চাইলে আপনাদের যদি বয়স রিলেটেড কোনো কথা হয় যে আপনার বয়স কত বা তার বয়স কত, সাধারণত এটা খুব একটা হয় না, বা যদি হয় তাহলে সেটাও কিন্তু আপনি ইংরেজিতে করতে পারবেন। কীভাবে?
I am dash, how about you? I am twenty two মানে আমি বাইশ বছর, আমার বাইশ বছর। How about you মানে আপনার বয়স কত। হয়তো আপনি এটাও বলতে পারেন I am twenty two, just twenty two বললেও কিন্তু হবে, টোয়েন্টি টু ইয়ার্স ওল্ড বললেও হবে, আপনার যেটা বলার ইচ্ছা সেটা বললেই চলছে। এরপরে আপনি বলতে পারেন how about you মানে আপনার বয়স কত। এরপরে মনে করেন যে যখন আমরা একজন নতুন ফ্রেন্ড বানাই বা আমাদের একজন নতুন ফ্রেন্ড হয়, আমরা কিন্তু তাদের বার্থডে সম্পর্কেও জানতে যেতে পারি। কীভাবে? When is your birthday মানে আপনার জন্মদিন কবে। সেটা কিন্তু খুবই কমন, নতুন ফ্রেন্ড হলে আমরা তাদের বার্থডে সম্পর্কে জানতেই পারি। কীভাবে? When is your birthday. এরপরে মনে করেন যে আপনাদের খুবই ভালো ফ্রেন্ডশিপ হলো, খুবই ভালো ফ্রেন্ডশিপ হলে কিন্তু আমরা ইজিলি তাদের ফেসবুক আইডি সম্পর্কে জানতে চেতে পারি, হয়তোবা তাদের ইনস্টাগ্রাম আছে নাকি এটা নিয়ে জানতে চেতে পারি, তাদের ফোন নম্বর জানতে চেতে পারি, ইমেল অ্যাড্রেস জানতে চেতে পারি। সো কীভাবে সেটা আমরা জিজ্ঞেস করতে পারি? It was great talking to you, may I have your dash, may I have your email address, অথবা may I have your Facebook I D, অথবা may I have your Instagram handle. So খেয়াল করে দেখবেন আপনি প্রথমে বলেছেন it was great talking to you, এর মানে হলো যে আপনার সঙ্গে কথা বলে আমার অনেক ভালো লেগেছে। এরপরে আমরা বলেছি may I have your dash. এখানে ড্যাশে আপনি ফোন নাম্বার চাইলে ফোন নাম্বারের কথা বলতে পারেন, ইমেল অ্যাড্রেস চাইলে ইমেল অ্যাড্রেসের কথা বলতে পারেন, ফেসবুক আইডি চাইলে ফেসবুক আইডির কথা বলতে পারেন। সো আপনি যেটা চাচ্ছেন সেটা বসিয়ে দিলেই হবে। সো আপনাদের যদি খুবই ভালো ফ্রেন্ডশিপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ইজিলি এই বাক্যটা ইউজ করে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশনও চেতে পারেন। সো আজকে কিন্তু দশটা খুবই ইজি বাক্যের মাধ্যমে আমরা শিখে গেলাম যে কীভাবে খুবই সহজে চাইলে ইংরেজিতে আমরা একজন নতুন ফ্রেন্ডও বানাতে পারি। আমাকে এই বাক্যগুলো ইউজ করে একটা নতুন ফ্রেন্ড বানিয়ে নিচে কমেন্ট সেকশনে জানান, আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের জন্য অপেক্ষায় থাকবো। See you in the next class.